সুপ্রভাত, বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার অনেক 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 ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি সঙ্গীতা, আপনারা দেখছেন Jolchobi Vlog. আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দিনটি ছিল 30শে অক্টোবর, কালী পুজোর আগের দিন। তাহলে চলুন দেখতে থাকুন সারাটা দিন কি কি করি। আর জানেন তো, আগের দিনের ব্লগে না আমি ওটা ভুল করে বলে দিয়েছি 29শে নভেম্বর, অ্যাকচুয়ালি ওটা ছিল 29শে অক্টোবর হবে। তা যাই হোক, সকালবেলা দেখুন নিজের জন্য এক কাপ চা নিয়ে চলে এসেছি আমার বাড়ির ঘাটে। এখন এই জায়গাটা না আমার ভীষণ পছন্দের আর খুব শান্তি লাগে। সকালবেলা চাটা বেশ নিরিবিলি এখানে খেয়ে তারপরেই কাজে হাত দিই। তো এই যে ছেলেও কিন্তু ঘুম থেকে উঠে গেছে, ও একটুখানি এসে ওই ঘাটে দাঁড়ায়। তো ও তো এখন পড়তে যাবে, তাই ব্যস্ত। ছেলে সাইকেলের চাকার সামনের দিকের হাওয়াটা একটু কমে গেছিলো, তাই ওর বাবা আবার দুটো চাকাতেই হাওয়া দিয়ে দিল।
পা কই বাবা?
মানে ভেঙে গেছে
পা কবে?
তুমি তো খুলে দিলে একদিন, খুলে গেল না।
না।
এটাও তো দেখছি খোলা আছে।
হ্যাঁ,
স্ট্যান্ডটা খোলা। এই দিয়ে যাবে, এই দিয়ে যাবে। টাটা শোনা, সাবধানে যাবা, এক সাইড দিয়ে যাবা।
টাটা বাবা, সাইড দিয়ে যেও। টাটা। ছেলেতে গেল নিজের কাজ করতে, এবার আমিও চলে এসেছি আমার রান্নাঘরে। দেখুন ছিল কটা পুঁটি মাছ, সেগুলোই কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তবে আজ আর পুঁটি মাছ দিয়ে কোনো ঝোল তরকারি রান্না করব না, কারণ আমাদের কারোরই আর পুঁটি মাছ দিয়ে ঝোল কোনো কিছু খেতে ইচ্ছা করছে না। তাই বাবা বললো ডাল করো আর মাছ কটা ভাজা করো। তো আজকে এই সিম্পলি রান্না করব, ডাল আলু মাখা, একটু শাপলা রয়েছে শাপলা ভাজাও করব, আর মাছ কটা একদম কড়া করে ভাজা করব। তো দেখুন ভাত কিন্তু আমার ফুটে গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে, সম্বাদ দিয়ে নেব। তো আমার এই দৈনন্দিন জীবনযাত্রার ছোট ছোট ব্লগ ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গল্প করতে করতে কিন্তু আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখুন ওর বাবাও কিন্তু স্কুলে যাওয়ার জন্য রেডি।
বাবা টাটা বাবা।
এখানে বসিয়েছি শাপলা ভাজা, আর এটুকু হলেই আমার হয়ে যায়। আর কি পরিমাণে যে চিৎকার করছে সবাই নদীতে নেমেছে স্নান করতে, চলুন আপনাদের দেখাচ্ছি। সে ঘরে টেকা দায় হচ্ছে ওদের চিৎকারের জন্য। আমারও ভীষণ নামতে ইচ্ছা করছে, তবে এখনো অনেকটা কাজ বাকি রয়েছে, প্রায় 30 মিনিটের। দাঁড়ান, চলুন গ্যাসটা অফ করি। আমাদের ঘাটে না, ওরা নেমেছে ধীরাদের ঘাটে। আর আরেকজন দেখুন পাড়ে দাঁড়িয়ে ফটো সেশন করছে। প্রায় 20 মিনিট হয়ে গেছে এগুলো নেমেছে জলে, অথচ এখনো ওঠার নাম নেই। দেখুন অবস্থা, দেখুন অবস্থা দেখুন।
এই যে বৌদি,
না ওঠো এবার, প্রায় 20 মিনিট হয়ে গেছে, আর কতক্ষণ? আমারও তো নামতে ইচ্ছা করছে, সামনে একটু কাজ করব।
তুই নামো তা তো যাও, আমি ধরতেছি। সামনে কি করবা?
তাই
ও ভালো ফোন, আমার তো মনে নাই বৌদি ফোনের কথা। এই ধীরা, তোর মুখটা ভালো হয়েছে। এই ধীরা, ওই জায়গা থাক, রোদ্রের আলো ভালো।
ওরে বাবা, এই যে আরো একজন এসে গেছে চেঁচামেচি শুনে। তাকাও সপ্তর্ষি, একটু তাকাও। নাও নামো, দেখি ল্যান্ডিংটা হচ্ছে কিভাবে, দেখি নাও।
ওরে ভালোই তো হয়েছে বৌদি,
ঈশান,
কথা শোনে না একটুও। এই তুই পা যদি জল ছিটার আর পিটাবো দেখিস।
সপ্তর্ষির, হ্যাঁ বলো কি বক্তব্য বলো।
এই আসো, এই আসো,
কাজ পড়ে রয়েছে, সেইটুকু করে দিয়ে নাম।
কি মজা।
কি মজা, হা হা।
আমি যখন থ্রি বলবো আরো পিছা, আরো পিছা, সামনে এগিয়ে আসছিস কেন?
দিদিমণি এখন সাঁতার শেখানোর ট্রেনিং দিচ্ছে।
যোগাযোগ করতে পারেন আপনারা। 1 2 3।
পুকু সবার পেছনে।
আসো আসো, আমাকে ছোড়, আমাকে ছোড়। সোনা যাবা না।
হ্যাঁ মা, তুমি যেও না।
দাঁড়াও ওখানে, দাঁড়াও ওখানে, দাঁড়াও। আসো আসো, কমপ্লিট করতে হবে।
কি হয়েছে?
জল খাইছে।
কমপ্লিট করতে
এবছর পুজোর ছুটিটা পুরোটাই এই বাচ্চা কাচ্চারা বেশ নদীতে স্নান করে মজা করে কাটিয়েছে। তো তারপরে অনেকক্ষণ পরে ওরা তো উঠলো, আর আমারও দেখুন এদিকে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। তো অনেকক্ষণই হয়েছে পুজো দিয়েছি। আর তারপরে আবার বাবাও এসেছিলো সেদিন, জানেন তো, হট করে হট করে বলতে বাবার আসার কথা ছিল আগামীকাল, মানে কালী পুজোর দিন। বাবা এসেছিলো ভাইকে বলছি মানে সরি, বাবা যেহেতু ছেলেকে ভাই বলে ডাকে তাই ভাই হয়ে গেল। বাবা এসেছিল আমার ছেলেকে বাজিগুলো দিতে। এই বাজিগুলো ভাই কিনে রেখেছিল। তো ভাই তো একা এত কিছু বয়ে নিয়ে আসতে পারবে না, ও আসবে ভাইফোঁটার দিন। তো সেই জন্য বাবা এসছে, এসে আগে বাজিগুলো দিয়ে গেল। কারণ ভাইয়ের আস্তে আস্তে ভাইফোঁটা ততদিন তো পুজো প্রায় শেষ, সেই জন্যই বাবা আগে ভাগে বাজিগুলো দিয়ে গেল। আর আরেকজনের দেখুন বাজি পেয়ে তার তো আনন্দের ঠিক ঠিকানা নেই, সে রীতিমতো নৃত্য করছে। আর এই যে দেখুন এদিকে বাবা আমার রেডি হয়ে গেছে, বাবা এখন বেরোবে।
না না, আমার আদরের ভাই না, না তুমি আমার শুনে বাবা।
দেখি মুখটা, তোর না লাগলে আমাকে দিয়ে দে।
I know.
দে। দে।
আসছি শোনা।
কি? ওর বাবাও বেরোলো, আসলে কালকে কালী পুজো, ওর ক্লাবে পুজো আছে, সেজন্য ও যাচ্ছে। আর বাবাকেও একটু বাজার অবধি এগিয়ে দিতে পারবে। তো এরপরে জানেন তো ভীষণ মনটা খারাপ হয়ে গেছিলো। বাবা এসেছিলো, খানিকক্ষণ বেশ ভালো লাগছিলো। একে তো বাড়িতে এখন আর কেউই নেই, ওর বাবাও বেরিয়ে গেল, আমার বাবাও চলে গেল। তো তারপরে ধীরাদের বাড়ি গিয়ে বসেছিলাম। তো হট করে জানেন তো এই যে দেখুন ডিম বিরিয়ানির প্রোগ্রাম হয়ে গেল। রাত্রেবেলা কী রান্না করব সে বসে কথা বলতে বলতে অমনি প্রথমে ভাবলাম যে না সবাই মিলে ডিমের ঝোল ভাত খাই। তো সেই ডিমের ঝোল ভাতের থেকে সেটাই আবার ডিম বিরিয়ানিতে পরিণত হলো। তো সেই কথায় আছে না, উঠলো বাই তো কটক যাই, আমাদের আজকের বিরিয়ানিটা খানিকটা সেই রকমই। হট করে মন হলো তাই একটু চটজলদি যা ছিল ঘরোয়া তাই দিয়েই আমরা পিকনিকটা করলাম।
ওই তো পোকাটাও দিয়ে মাঝখানে তাই।
তাকাও পুকুল পুকুল, মুখ দেখা যাচ্ছে না কিন্তু।
ভাত খাবি কিন্তু তাড়াতাড়ি। তুই নিয়ে বয়, তোর দিদি বসে তুইও দাঁড়ায় থাকবি। না, আমি পরে খাবো। সামনেটা খুলে দে।
জয়
ডিম বিরিয়ানি। এ বাবা তোরা ঝোল দেবো বাবা?
জয় বিরিয়ানি ডিমের জয়।
পোকা ঝোল দেবো, আলু দেবো একটা।
ডিমের ঝোলের থেকে ডিম বিরিয়ানি, তবে হেভি সুন্দর সেন্ট বেরিয়েছে বুঝছো।
ও বৌদি দেখবা কিন্তু বাড়ি।
বাবা একসঙ্গে দুটো ডিম কেন তোমার? দুটো ডিম কেন? সত্যি কথা বলো।
আমি একটু বেশি বেশি কাজ করেছি তো।
এই যে আ করেছি, আ করেছি এদিকে।
এটাই দেখ, হাঁসের ডিম তো এটাই।
হ্যাঁ হ্যাঁ আ করেছি, আ করে অর্ধেক দিয়ে দিলে কি করে হবে? এত মানুষ খাবে।
অর্ধেকে
হ্যাঁ
আবার তুই কোথা থেকে নে কর।
এই তো
শিখাবি আসলে শোনা
না তাই
আমি বললাম না, এই এটাও তো সেই হাঁসের ডিম।
খেতে পারবে না বৌদি না?
আর বললাম না বাকি তো।
খাও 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 সবাই, আ করো, আ করে নাও, নাও
এই পোকারা খায় তো সোমবারে?
টুকু নাও, এবার তুমি নাও।
হ্যাঁ ওরাও খায়। হ্যাঁ ওটা তোকে ডাকবো।
আমার সব সময় চলবে।
মোমো খাও না গো।
আরে না,
তা আমরা সবাই তো খেয়ে নিলাম, আর খালি ওর বাবার খাবারটা বাড়িতে নিয়ে এসেছিলাম, কারণ ও তো বাড়িতে নেই, সেজন্য ওকে পরে রাত্রেবেলা গরম করে দিয়েছিলাম। তাই এদিকে দেখুন সবাই খেয়ে দিয়ে উঠে গেছি, প্রিয়া বাসন মাজছে, আর ওখানে বুচু গেছে শয়তানি করতে ওর সাথে।
কাটবি কেন? ফোনটা সোজা নে। ওই দেখ ওই দেখ
যেহেতু আমি ভিডিও করছি, ও আবার কয়েকটা বাসন ধোয়া বাসন নামিয়ে দিল ওকে।
তোর বন্ধ করো বন্ধ করো। নে জলটা ছাড়, নে ওটা ভালো করে ধর।
সবাই খেয়ে দেবে, সুন্দর গল্প আড্ডা দিচ্ছি, আর এখানে প্রিয়া বসে বসে বাসন কটা মাজলো। সেটুকু না রাখলে পরে সত্যি খুব অন্যায় হতো।
ওই তো তুইও যা পিছনে।
নিয়ে যাবো।
এই যে এক গামলা
thank you মা জননী, তুমি সব থেকে বড় কাজটা করেছো।
এবার ধামা ধরে মাথায় নিতে হবে,
তোমার জন্য কালকে বিয়েটা হয়।
হ্যাঁ, এবার ধামা ধরে,
যাবে।
ধামা পরে মেজেছো যেরকম, এবার ধামা ধরেই কিন্তু মাথায় নিতে হবে। এই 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 পড়ে যাস না, না হলে এর পরের দিন আর ভাগে নেবো না।
কৃষ্ণর মতন,
কিরকম বুঝছো দেখা একটু।
কৃষ্ণর মতন। আমি তো
ওয়ান্স মোর।
কাজ করি কি জানো মালতী মাসি গো, বাচ্চা বড় হাসি গো।
তারপরে কি ফিনিশিং করতে?
চাই রে মাসে দেব না তো
ও দাদা বাবু গো, শরীরটা মোর খারাপ গো, দু হপ্তার বেশি ছুটি চাই রে। হসপিটালের লাইনে দাঁড়িয়ে আছি গো, 2 সপ্তাহ বেশি ছুটি চাই রে।
বাবা এটা সে ওলই গান গাচ্ছে।
পাচ্ছে বড় হাসি গো।
ডিজে আছে,
গান শুনে শুনে গান করতে হচ্ছে।
ডিজে আছে, ডিজে লাইট আছে।
ও দাদা, ও দাদা বাবু গো।
দর্শক, তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে খুব শীঘ্রই নতুন আর একটু ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এই ভিডিওটা কবে পোস্ট হবে জানি না।
টাটা। দেখি দেখি দেখি, Good night.
দেখা হবে গো।
আকর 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 আকর।
সেই দিনটির বেশ কিছু ছবিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ভিডিও নিয়ে। টাটা।